আর এই বিজনেসের জন্য কোনো রকম লাইসেন্সের দরকার পড়ে না, বাড়ির যে কোনো কোণে বসে আপনি কাজটা করতে পারেন। আর আপনার যে সমস্ত হিট প্রেস মেশিনসের কাজ হচ্ছে, কোনো মেশিনসের জন্যই কিন্তু আপনাকে এক্সট্রা করে পাওয়ার নিতে হয় না। মানে 5 টাকা তার প্রিন্টিং কস্ট, তারপরে ওটা আপনি 150 200 যেরকম ওই সেম প্রিন্টিং কস্টিং is 5 টাকা, তারপরে আপনারা ওটা বিক্রি করছেন 300 350 400। Magic mirror non sublimation product, just একটা পেপার প্রিন্ট করে লাগিয়ে দিচ্ছেন, আপনার হয়ে যাচ্ছে। এখানে দেখুন ভ্যারাইটিস অফ টাইলস আছে, প্লাস রক ফ্রেম রয়েছে। টাইলস গুলো দেখুন কতটা গ্লসি প্রিন্ট হচ্ছে, জাস্ট আপনি একটা পেপারে প্রিন্ট করবেন আর লাগিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে। তাছাড়াও ওপরেও রয়েছে নন সাবলিমেশন প্রোডাক্ট, এগুলো এমডিএফ এর মধ্যে, এলইডি এমডিএফ ফ্রেমের মধ্যে রয়েছে। আমাদের বিভিন্ন ভ্যারাইটিস আছে, স্পেসের মধ্যে প্রিন্ট হচ্ছে, 1 টাকাও আপনার কস্টিং আসবে না। তারপরে আপনি আপনার রেট অনুযায়ী বিক্রি করতে পারেন। এটা আপনারা তারপরে 5 টাকা প্রিন্টিং কস্ট, তারপরে আপনার ওটা 300 350 400। এবার মেশিনটা খুলে মগটাকে ঢুকিয়ে দিচ্ছে, দেখুন দেখুন পেপারে যেরকম এসেছিল তার থেকে অনেক বেটার প্রিন্টে এসছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আজকে একটা কম্বো অফারের কথা আপনাদের বলি। প্রথমে আমরা এই 5 in 1 মেশিনটা দিচ্ছি, যার মধ্যে দুটো মগের এক্সটেনশন পাচ্ছেন, এই একটা একটা ছোট মগের পাচ্ছেন, একটা প্লেটের এক্সটেনশন পাচ্ছেন, একটা ক্যাপের পাচ্ছেন আর একটা ফ্ল্যাট প্রেস পাচ্ছেন।
নমস্কার ম্যাডাম, এই কোম্পানির নাম বলে দিন।
নমস্কার, কোম্পানির নাম রয়েছে মোটিভেট বক্স, আর আপনারা আজকে মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে রয়েছেন। কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেস রয়েছে 60 VIVEKANANDA ROAD, GIRISH PARK. তাছাড়াও আমাদের আরো দুটো ব্রাঞ্চেস রয়েছে দিল্লি এবং নয়ডাতে। তো আমাদের মেইন কাজ রয়েছে সাবলিমেশনের র মেটেরিয়ালস এবং বিভিন্ন ভ্যারাইটিস অফ মেশিনস, যেটা হিট প্রেস হয়, লেজার মেশিন, ডিটিএফ মেশিন, এগুলো নিয়ে আমরা কাজ করি। দাদার চ্যানেলে এর আগেও আমাদের ভিডিও ছিল, তো আপনারা চাইলে সেই ভিডিওকেও দেখতে পারেন, বিভিন্ন প্রোডাক্টস বিশ্লেষণ করেছি। আজকের ভিডিওর মাধ্যমেও কিছু নতুন মেশিনস আমরা দেখাবো, প্লাস সাবলিমেশন কাজ করতে গেলে কি কি লাগছে, প্লাস মানে মেইনলি একটা ব্যবসা, কাস্টমাইজ ব্যবসা শুরু করতে গেলে কি কি বেসিক্যালি প্রয়োজন আর কি কি আমরা প্রোভাইড করছি এবং কি আপনার কি জানাটা দরকার, সেটা আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো।
চলুন তাহলে শুরু করা যাক।
হ্যাঁ অবশ্যই। প্রথমত বলে দিই যে এটা একটা কাস্টমাইজ বিজনেস। কাস্টমাইজ মানে ধরুন আপনার ইচ্ছে হলো যে আপনি কোনো এমন ব্যবসা শুরু করতে চান যেটা এই টাইমের জন্য খুবই মানে খুব পরিমাণে চলে যে ব্যবসাটা, প্লাস সারা বছর যার কোনো রিকোয়ারমেন্ট কমে না, কারণ সারা বছর মানুষের বিভিন্ন রকম অকেশনস থাকে, অকেশনস থাকে মানে গিফটের একটা ব্যাপার থাকেই। আর গিফট আমরা যদি আমাদের প্রিয়জন বা আত্মীয় স্বজনকে আমরা যদি তার নিজস্ব ফটোজ দিয়ে যদি কোনো প্রোডাক্ট গিফট করি, তাহলে সে অবশ্যই নর্মাল গিফটের থেকে বেশি খুশি হন, কারণ সেটা ইমোশনাল একটা জড়িয়ে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কাছে আমরা সেই প্রোডাক্টসগুলো কিভাবে বানাতে হয়, প্রোডাক্টসগুলো কোথায় র মেটেরিয়ালস এবং মেশিনস, এগুলো আমরা শেয়ার করি কাস্টমারকে, মানে আমরা প্রোভাইড করি। আমরা ইম্পোর্টার এবং হোলসেলার। তো আমাদের কাছে varieties of heat press machine পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে ভ্যারাইটিস মেশিনস অ্যাভেলেবেল রয়েছে হিট প্রেসে। সিঙ্গেল মেশিন চাইলে সেটাও পেয়ে যাবেন, যদি কম্বো মেশিন চান কম্বো মেশিনও পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ভ্যারাইটিস মেশিনের ওপরই ইন্ডিভিজুয়ালি অনেকগুলো মেশিনের ভ্যারাইটিস, যেমন এক একটা ধরুন একটা সিঙ্গেল মেশিন, তার পেছনে ওই মেশিনেরও বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। যেরকম যেরকম আপনার মানে বাজেট হবে সেই বেস করে আপনি প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, প্রোডাক্ট অ্যান্ড মেশিনস নিয়ে। তাছাড়া যে কোনো রকম র মেটেরিয়ালস, যেমন ধরুন পেপার, টেপ, ইঙ্ক, যেটা প্রিন্টিং এর জন্য নেসেসারি, তার বাইরে আর যা র মেটেরিয়ালস আছে যেটা প্রিন্ট করে আপনি বিক্রি করবেন, সেই সমস্ত র মেটেরিয়ালস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ওকে, তো আজকে আমি স্টার্টিং করছি কিছু মেশিনস নিয়ে। প্রথমে সব থেকে বেশি যে মেশিনসটা, মানে সব থেকে কম দামে সাবলিমেশনের জন্য যে মেশিনটা, সেটা হলো সিঙ্গেল মাগ প্রেস মেশিন। চলুন দেখে নেওয়া যাক। এটা রয়েছে সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এই মেশিনটা আপনার সব থেকে কম দামের মেশিন। এই মেশিনটা নিলে পরে আপনি ভ্যারাইটিস অফ যত মগ এখানে দেখছেন, বিভিন্ন ভ্যারাইটিস অফ মগ, এই মগগুলো আপনারা প্রিন্ট করে বিক্রি করতে পারেন। তার সাথে সাথে আপনারা চাইলে সিপার বটলও প্রিন্ট করতে পারেন এই একটাই মেশিনের দ্বারা। Okay, single mug press machine. আর হ্যাঁ, এই মেশিনটা ইউজ করতে গেলে আপনাকে একটা প্রিন্টার লাগবে, কারণ যে কোনো হিট প্রেস মেশিনই যখন আপনি ইউজ করছেন ওটাতে জাস্ট ফর হিট ট্রান্সফার হচ্ছে, মানে আপনার আয়রন বেস থাকে, ওটা জাস্ট ট্রান্সফার হয়, বাট হিট ট্রান্সফারের জন্য আপনার একটা পেপার তো লাগবে যেটাতে প্রিন্ট হওয়া আছে, তার জন্য আপনাকে একটা প্রিন্টার লাগবে। আর প্রিন্টারটা ধরুন অনেকেই ভাবেন যে আমার তো অলরেডি একটা প্রিন্টার আছে, তো সেই প্রিন্টারেই আমি প্রিন্ট আউট বের করে ট্রান্সফার করে দেবো। প্রথমত বলে দিই সেটাতে সম্ভব না। তার রিজন হলো এটা সাবলিমেশনের কাজ, আর সাবলিমেশন কাজ মানে হলো সাবলিমেশন একটা ইঙ্কের নাম হয় basically. Sublimation ink, paper, tape পুরোপুরি আলাদা হয়। মানে ধরুন আপনার পুরোনো প্রিন্টার যেটা অলরেডি ইঙ্কজেট ইঙ্কে চলছে, যেটা নর্মাল প্রিন্টারে থাকে, সেই প্রিন্টারের মধ্যে আপনি সাবলিমেশন ইঙ্ক দিয়ে কাজ করতে পারবেন না। তার ফলে আপনাকে একটা নতুন প্রিন্টার নিতে হবে যেটা একদম ইঙ্ক ট্যাঙ্কটা ফ্রেশ থাকবে, সেই ইঙ্ক ট্যাঙ্কের মধ্যে আপনি সাবলিমেশন ইঙ্ক ভরে তারপরে আপনি সাবলিমেশনের কাজ করতে পারেন। তার জন্য আপনাকে সাবলিমেশন পেপারও আলাদা নিতে হবে, টেপও আলাদা নিতে হবে, কারণ সাবলিমেশন ইঙ্ক দিয়ে পেপারে ট্রান্সফার হবে, তারপর সেই পেপারটা আপনি আপনার প্রোডাক্টের মধ্যে লাগিয়ে সেই প্রোডাক্টটা আপনি হিট প্রেসের মধ্যে দিয়ে প্রেস করে ট্রান্সফার করে বিক্রি করবেন। এটার হলো টোটাল অফ প্রসেস। মানে একটা সাবলিমেশন যে কোনো ব্যবসা করতে চাইলে, কাস্টমাইজ ব্যবসা, প্রিন্টার is necessary, printer লাগবে। আর আপনি কি প্রোডাক্টের উপর কাজ করছেন, ধরুন সবকিছু কাজ করতে চাইছেন, তাহলে একটা কম্বো মেশিন নিয়ে নিলেন, ইন্ডিভিজুয়াল যা কাজ করবেন ইন্ডিভিজুয়াল মেশিনস আপনি ব্যবহার করতে পারেন। ওকে, এবার আমি আরো কিছু মেশিনসের কথা বলছি। যেমন সিঙ্গেল মাগ প্রেস মেশিনের পর রয়েছে দেখুন এখানে varieties of zipper press machine আছে। মানে যদি কোনো কাস্টমার আলাদা করে সিপারের কাজ করতে চান তখন তারা সিপার প্রেস মেশিন পারচেস করে কাজ করতে পারেন।
ওকে, এবার এখানে এবার আমি আসি কিছু কম্বো মেশিনসের। মানে এই যে দুটো ভ্যারাইটিস বললাম, এই দুটো ভ্যারাইটিস এর মধ্যে শুধুমাত্র আপনি একটা থেকে দুটো প্রোডাক্টস এর বেশি আপনি প্রিন্টিং করে বিক্রি করতে পারবেন না। সব প্রোডাক্ট যদি আপনি আপনারা একসাথে প্রিন্ট করে বিক্রি করতে চান, যেটা আমি সিঙ্গেল মেশিন দেখালাম সেটাতে তো হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি কম্বো মেশিন আপনাকে নিতে হবে। কম্বো মেশিনের স্টার্টিং রয়েছে এটা 5 in 1 combo machine, যার মধ্যে দুটো মগের এক্সটেনশন, একটা প্লেট এবং একটা ক্যাপ, আর তার সাথে একটা ফ্ল্যাট বডি পান। এই টোটাল মেশিনসটা 5টা এক্সটেনশন দিয়ে আসছে, একটা টেম্পারেচার কন্ট্রোলারের মধ্যে 5টা এক্সটেনশন দিয়ে আপনি এই মেশিনটা নিয়ে সমস্ত কাজ করতে পারেন। তার সাথে প্রিন্টার লাগবে। এই মেশিনের মধ্যেও আরো 3-4টে ভ্যারাইটিস পাবেন। যেমন এখানে একটা রয়েছে মেশিন, এটা 5 in 1 machine with drawer, মানে নিচের পার্টটা আপনি বাইরে বের করে ভালোভাবে কাজ করতে পারেন। তার পাশে যে মেশিনটা রয়েছে এটা 5 in 1 এর মধ্যে একটু ভ্যারাইটিস, মানে একটু হেভি ডিউটি হবে, মিন গ্রিন কালারে, এটা আপনার মেটাল বেস থাকবে, এটারও উইথ ড্রয়ার হবে। আর এটারই সেম আপনি উইদাউট ড্রয়ার আমাদের কাছে পেয়ে যাবেন। তো এর মধ্যে কি কি আমরা দিচ্ছি সেটা আবারও বলে দিই। দুটো মগের এক্সটেনশন পাচ্ছেন, এই একটা ছোট মগের পাচ্ছেন, একটা প্লেটের এক্সটেনশন পাচ্ছেন, একটা ক্যাপের পাচ্ছেন, আর একটা ফ্ল্যাট প্রেস পাচ্ছেন। এই টোটাল যে মেশিনসটা, এই মেশিনটা যদি আপনারা কেনেন তার সাথে একটা প্রিন্টার নিতে হবে নতুন, সাবলিমেশন ইঙ্ক, টেপ, পেপার, এটা তো নেসেসারি, আর কিছু র মেটেরিয়াল যেরকম আপনার রিকোয়ারমেন্ট থাকবে। নিলে পরে আমার পেছনে ডিসপ্লেতে থাকা প্রত্যেকটা প্রোডাক্টস প্লাস আমি আজকে যা যা প্রোডাক্টস আপনাদের মধ্যে তুলে দেখাবো সমস্ত প্রোডাক্টস আপনারা এই মেশিনের সাহায্যে হিট প্রেস করে বিক্রি করতে পারেন। জাস্ট প্রিন্টার থেকে প্রিন্ট আউটটা বের করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট রেডি করতে গেলে টাইম এবং টেম্পারেচার বিভিন্ন আলাদা আলাদা থাকে, সেটা আমরা আপনাদের শেয়ার করে দেবো, আপনারা এটা প্রিন্ট করে বিক্রি করতে পারেন। ওকে, 5 in 1 combo মেশিনের ছাড়াও আরও কিছু ভ্যারাইটিস মেশিনস রয়েছে। যেমন দেখুন এখানে রয়েছে ব্যাচ printing machine, এটা ম্যানুয়াল মেশিন, এটাতে আপনারা ব্যাচ প্রিন্ট করতে পারেন ম্যানুয়ালি, এটাতে কোনো রকম হিট প্রেসের দরকার পড়ে না। ব্যাচ প্রিন্টিং এর জন্য দুটো মোল্ড লাগে, তার সাথে দুটো ডাই কাটার লাগছে। তার সামনে যে মেশিনটা রয়েছে এটা দেখুন 6-6 লেভেল প্রেস মেশিন আছে। ছোট সাইজের যদি কোনো হিট প্রেস থাকে তাহলে আপনারা লোগো সাইজ যেটা বলে সেটা এই মেশিনটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবার আসি কিছু হিট প্রেস মানে ফ্ল্যাট প্রেস মেশিনের মধ্যে। আমি এতক্ষণ কম্বো মেশিন বললাম, মগ, সিপার সমস্ত কিছু করার। কিছু কাস্টমার থাকে মগ এবং সিপার বা প্লেট বা ক্যাপ এর মধ্যে তারা যান না, শুধুমাত্র হিট প্রেসের মানে শুধুমাত্র ফ্ল্যাট প্রেস চাইছেন। ফ্ল্যাট প্রেসের মধ্যে বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন, দুটো সাইজ অ্যাভেলেবেল থাকে সবসময়, একটা 15-15 হিট প্রেস মেশিন আর একটা 16-24 মেশিন। 15-15 হিট প্রেসের মধ্যেও আপনারা টাচ স্ক্রিন পাবেন, উইদাউট টাচ স্ক্রিন পাবেন, হেভি ডিউটি পাবেন, উইথ ড্রয়ার পাবেন। আর তারপরে রয়েছে 16-24। দেখুন 16-24 সব থেকে বড় মেশিন, স্টার্টিং নর্মাল মেশিন থেকে স্টার্ট হয়, তারপরে আপনারা হেভি ডিউটি পাচ্ছেন, উইথ ড্রয়ার পাচ্ছেন, মেন গ্রিন কালার পাচ্ছেন, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। তো যারা শুধুমাত্র ফ্ল্যাট আইটেম নিয়ে কাজ করতে চাইছেন তাদের জন্য এই মেশিনগুলো আমরা সাজেস্ট করে থাকি।
ওকে, আর এরপরে আসি বিভিন্ন হিট প্রেস মেশিন তো আমি দেখালাম, এবার আমি দেখাচ্ছি কাটিং মেশিন। কাটিং মেশিন মানে হলো যেমন ধরুন আপনার প্রথমত বলে দিই, সাবলিমেশন যে ইঙ্কের কাজটা সমস্ত মেটেরিয়ালস এর উপর হচ্ছে না, মানে ফেব্রিকে বিশেষ ক্ষেত্রে, বাকি তো যে কোনো মেটেরিয়ালসের সাবলিমেশন কোটিং থাকলেই সেটা ট্রান্সফার হয়ে যাবে, বাট ফেব্রিক মানে জামা কাপড়ের ক্ষেত্রে ধরুন আপনি ব্ল্যাক কালারের উপর সাবলিমেশন করতে চাইছেন, সেটা পসিবল না, কারণ ইঙ্কটা ওই মেটেরিয়ালে ধরবে না। বা পিওর কটনে আপনি সাবলিমেশন করতে চাইছেন, সেটার ক্ষেত্রে পসিবল না। তখন কাস্টমার যারা শুধু টি শার্টসে কাজ করেন, টি শার্টসে তো আপনার কাছে শুধুমাত্র এক বা দু ধরনের কাস্টমার আসবেন না, সমস্ত ভ্যারাইটিসের কাস্টমার আসবে। তো সেক্ষেত্রে আপনাকে অন্য প্ল্যাটফর্ম নিয়েও কাজ করতে হবে, আপনি শুধুমাত্র সাবলিমেশন ইঙ্ক দিয়ে কাজ করতে পারবেন না, আপনি কাটিং মেশিন নিয়ে কাজ করতে পারেন। কাটিং মেশিনের মধ্যে আমাদের কাছে ক্যামিও 4, স্কাই কাটের বিভিন্ন মডেল অ্যাভেলেবেল থাকে। কাটিং মেশিন নিয়ে আপনি ভিনাইল স্টিকারে কাজ করতে পারেন। ভিনাইল স্টিকার আপনার গার্মেন্টসেরও হবে আর গাড়িরও হয়। যদি কেউ গাড়ির ধরুন কাজ করছেন গাড়ির স্টিকারে, তাহলেও আপনারা এই সেম কাটিং মেশিন নিয়ে সফটওয়্যারের মাধ্যমে কাটিং করে আপনারা পেস্ট করতে পারেন। আর যদি গার্মেন্টসে করতে চান, সেম আপনার ভিনাইল কাটিং করে পেস্ট করতে পারেন। আইদার আপনারা যদি মোবাইল স্ক্রিন সফটওয়্যারে কাজ করেন, তাহলেও আপনারা এই সেম কাটিং মেশিন নিয়ে কাজ করতে পারেন। কাটিং মেশিনে কিছু ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি আমি। এখানে ধরুন রয়েছে ক্যামিও, রয়েছে ক্যামিও 5 রয়েছে নতুন মডেল, ক্যামিও 4 রয়েছে, এটা 12 ইঞ্চের মেশিন থাকে। তার সামনে দেখুন একটা 24 ইঞ্চেস রয়েছে স্কাই কাট, স্কাই কাটে C24, যদি 12 ইঞ্চ চাইছেন, 16 ইঞ্চ চাইছেন, 24 ইঞ্চ, 48 ইঞ্চ, যার যেরকম রিকোয়ারমেন্ট থাকে সেই বেস করে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আসি আমি লেজার মেশিন। লেজার হলো মানে লেজার মেশিনের ভ্যারাইটিস থাকে আমাদের কাছে অনেকগুলো। লেজার মেশিনের কাজ থাকে বেসিক্যালি দু রকমের, একটা এনগ্রেভিং করা, যেটাকে আমরা খোদাই করা বলি, যেমন ধরুন এই যে প্রোডাক্টসটা, এটাকে বলে এনগ্রেভিং, এই এনগ্রেভিং থাকে। আর একটা থাকে কাটিং, মানে বড় বড় শিটটা বিভিন্ন ভ্যারাইটিস অফ ডিজাইনে আপনি কাটিং করতে পারেন। তো আমাদের কাছে দু ধরনেরই মেশিন অ্যাভেলেবেল থাকে, শুধু এনগ্রেভিং এরও থাকে, আবার এনগ্রেভিং উইথ কাটিং এরও থাকে। তো আজকে আমাদের ডিসপ্লেতে একটা মেশিন রয়েছে লেজার মেশিন, যেটা আমাদের শুধু এনগ্রেভিং মেশিন, বা যদি আপনি পয়েন্ট সামথিং মানে ধরুন 1 mm নিচে যদি কিছু কাটিং করতে চান তাহলেও করতে পারেন। এটা রয়েছে সেই লেজার মেশিনটা। লেজার মেশিনে এটাতে আপনি এনগ্রেভিংটা প্রপারলি করতে পারবেন, বাট কাটিং এর ক্ষেত্রে যেটা বললাম একদম সামান্য একদম পাতলা কিছু mm হলে পরে তাহলে পরে আপনারা কাটিং করে বিক্রি করতে পারেন। যারা শুধু এনগ্রেভিং করতে চান তাদের জন্য আমাদের কাছে দু তিনটে ভ্যারাইটিস থাকে মেশিনের, অনলি ফর এনগ্রেভিং, যেটা ছোট মেশিন হয়। আর ধরুন কোনো কাস্টমার এনগ্রেভিং উইথ কাটিং দুটোই করতে চাইছেন, তাহলে পরেও আমাদের কাছে ভ্যারাইটিস থাকে, 80 ওয়ার্ডের থাকে, 100 ওয়ার্ডের থাকে।
তো আবার বলছি যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেওয়া, সেটাতে কন্ট্যাক্ট করুন, আরও ডিটেলস আমরা দেখিয়ে দেবো, কারণ সমস্ত মেশিন একসাথে শো করা পসিবল না। তাছাড়াও এর বাইরেও আমরা ডিটিএফ মেশিন নিয়ে কাজ করি। ডিটিএফ মেশিনের 12 ইঞ্চের রয়েছে, 24 ইঞ্চের রয়েছে। ডাইরেক্ট মেশিন যদি পারচেস করতে চান সেটাও পাবেন। কোনো কাস্টমারের হয়তো ডিটিএফ এর অতটা বাজেট হয় না, তো সেক্ষেত্রে তারা কনভার্ট প্রিন্টার নিতে চান, কনভার্ট প্রিন্টারও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আচ্ছা, এটা রইলো বেসিক একটা মেশিনের সেট আমি দেখালাম। এবার আমি কিছু র মেটেরিয়ালস আপনাদেরকে দেখাবো যে এই যে কাজটা করবেন সেই র মেটেরিয়ালসটা, কারণ মেশিনটা নিয়ে নিলেন তারপরে একটা র মেটেরিয়ালস কোথায় পাবেন একটা চিন্তা ভাবনা সবারই থাকে। তো সমস্ত রকম র মেটেরিয়ালসের হোলসেলার এবং রিটেলার আমাদের কাছে সব ভ্যারাইটিস পেয়ে যাবেন। চলুন এবার দেখে নেওয়া যাক যে র মেটেরিয়ালস কি কি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো আপনাদের বিভিন্ন মেশিনের ভ্যারাইটিস দেখালাম। প্রোডাক্টস দেখানোর আগে আমি একটা কথা আপনাদের বলে দিই। প্রথমত তো এই কাস্টমাইজ কাজটা করতে গেলে আপনাকে সবার প্রথম ফটোশপ ডিজাইনিং, কোরাল ড্রর কাজটা জানতে হবে। যদি আপনার ফটোশপের কাজ জানা থাকে তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। আর এই কাজটা করতে গেলে যেমন দুটো মেশিনের ভ্যারাইটিস আমি বললাম যে যে কোনো হিট প্রেস মেশিন বা একটা প্রিন্টার নতুন লাগেই, তার সাথে কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো কম্পিউটার বা ল্যাপটপটা জরুরি। উইদাউট কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু এই কাজটা হবে না। ডিজাইনিংটা যেমন আপনার মাস্ট আছে, উইদাউট ডিজাইনিং আপনি কোনোভাবে এই কাজটা করতে পারবেন না। সেরকম কম্পিউটারটা তো অবশ্যই দরকার, কারণ ডিজাইনিং এর জন্য কম্পিউটার তো লাগবেই আপনার। তো বাকি রয়ে গেল আপনার মেশিনস, মেটেরিয়ালস, এগুলো সব আমরা দিয়ে দেবো আপনাকে। আর এই যে সমস্ত হিট প্রেস মেশিন আছে এইগুলো কিভাবে চালাতে হচ্ছে সেটাও আমরা আপনাকে মানে গাইড করে দেবো। আপনি যদি আমাদের অফিসে এসে মাল নেন তাহলে পরে আমরা ফিজিক্যালি তো আপনি দেখেই দিচ্ছেন, সাথে সাথে আপনাকে দেখিয়ে দিলাম আমরা টেম্পারেচার টাইমটা কিভাবে সেট করতে হয়, টাইম টেম্পারেচার ডিটেলস আপনাকে শেয়ার করে দিলাম। আর যদি আপনি ধরুন অফিসে আসতে পারছেন না, আমাদের তিনটে ব্রাঞ্চের মধ্যে কোনোটাতেই আপনার ভিজিট করা পসিবল না আপনার লোকেশন অনুযায়ী, তো তাহলে পরে আপনি আমাদের বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও রয়েছে, আমরা সেটা আপনাকে শেয়ার করে দেবো, আপনারা সেটা দেখে নিজের মতো করে আপনারা শুরু করতে পারেন। তো মেন যেটা ফটোশপ, কোরাল ড্র বা ডিজাইনিং এর কাজ, এটা কিন্তু আমরা শেখাই না, এটা কাস্টমারকে নিজস্ব শিখতে হবে, শিখে তারপরে কাজ করতে পারেন। ওকে, আর এই বিজনেসের জন্য কোনো রকম লাইসেন্সের দরকার পড়ে না, বাড়ির যে কোনো কোণে বসে আপনি কাজটা করতে পারেন। আর আপনার যে সমস্ত হিট প্রেস মেশিনসের কাজ হচ্ছে, কোনো মেশিনসের জন্যই কিন্তু আপনাকে এক্সট্রা করে পাওয়ার নিতে হয় না, মানে ইলেকট্রিক সাপ্লাই যেটা থাকে আপনার হয় না যে এক্সট্রা করে হয়তো আপনারা ভাববেন যেহেতু হিট প্রেস মেশিন তো সেক্ষেত্রে আপনার ভোল্টেজটা বাড়াতে হবে, অবশ্যই না, আপনি বাড়ির নর্মাল ভোল্টেজেও কাজ করতে পারেন। আর আপনি যদি কোনো দোকান নিয়ে কাজ করতে চান, দোকানে যে আলাদা যে জিনিস থাকে লাইসেন্স নেওয়া বা কিছু আলাদা, বাট এই ব্যবসার জন্য আপনাকে কোনো রকম লাইসেন্স নিতে লাগবে না। ওকে, আর এবার চলুন দেখে নেওয়া যাক কি কি প্রোডাক্টস মোটামুটি আমরা রাখি, সেই প্রোডাক্টসের কত টাকা কস্টিং পড়ে, মিনিমাম কত টাকা আপনি কত টাকায় মানে টোটাল আপনার মেকিং এর কস্টিংটা কত পড়ছে সেটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে বলে দেবো।
প্রোডাক্টসের মধ্যে যেটা সব থেকে বেশি চলে সেটা হলো মগের। মগের তো প্রচুর ভ্যারাইটিস আপনারা পাবেন, আমাদের এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেওছেন। মগের স্টার্টিং রেট থাকে 40 থেকে 45 টাকা, আপনি যেরকম কোয়ান্টিটি নেবেন তার উপর ডিপেন্ডেন্ট। 5 টাকা তার প্রিন্টিং কস্ট, তারপরে ওটা আপনি 150 200 যেরকম আপনার মার্কেটে আপনি অবশ্যই দেখে নেবেন যে এরিয়াতে আপনি কাজ করছেন সেই এরিয়াতে বাকি যারা কাজ করছেন কত টাকায় করছেন, তার উপরে বেস করে আপনি আপনার মার্কেট রেটটা দিতে পারেন। ওকে, মগের পর রয়েছে দেখুন এখানে বিভিন্ন varieties of glass frame. Glass ফ্রেমের স্টার্টিং রেট 110 থেকে 130 টাকা থাকে। এটা আপনারা ওই সেম প্রিন্টিং কস্টিং is 5 টাকা, তারপরে আপনারা ওটা বিক্রি করছেন 300, 350, 400 এই প্রাইসে। এবার দেখুন কি বিভিন্ন ভ্যারাইটিস অফ সিপার বটল আছে। সিপার বটলের প্রাইসও স্টার্টিং থাকে 110 থেকে 120 টাকা। এটা আপনারা তারপরে 5 টাকা প্রিন্টিং কস্ট, তারপরে আপনারা ওটা 300, 350, 400 এই প্রাইসে বিক্রি করতে পারেন। বিভিন্ন ভ্যারাইটিস অফ কিচেন আছে দেখুন, এই কিচেনের স্টার্টিং রেট 10 টাকা করে থাকে। এটা কিচেনের কস্টিং তো আরো কম, কারণ একদম ছোট্ট স্পেসের মধ্যে প্রিন্ট হচ্ছে, 1 টাকাও আপনার কস্টিং আসবে না। তারপরে আপনি আপনার রেট অনুযায়ী বিক্রি করতে পারেন। এখানে দেখুন রয়েছে ব্লুটুথ স্পিকার। ব্লুটুথ স্পিকারের ওপরেও কিন্তু সাবলিমেশন হয়ে যায়, মানে কি থাকে আপনার শিটটা থাকে সাবলিমেশন শিট, ওটাতে ফ্ল্যাট প্রেস থাকে, ফ্ল্যাট প্রেসে প্রিন্ট করে তারপরে জাস্ট গামিং শিটটা গামটা খুলে লাগিয়ে দিতে পারেন। কোস্টারেও আপনারা প্রিন্ট করে বিক্রি করতে পারেন। কোস্টারেও আপনার সাবলিমেশন বোথ সাইড কোস্টারও পাওয়া যায়, আবার সিঙ্গেল সাইডও পাওয়া যায়। সেম এগুলো ফ্ল্যাট প্রেসে প্রিন্ট হচ্ছে আর আপনি লাগিয়ে দিচ্ছেন। তারপরে দেখুন অ্যালার্ম ক্লকে যদি চান অ্যালার্ম ক্লকেও প্রিন্ট করতে পারেন। আপনাকে শিট আলাদা আলাদা দেওয়া হবে, শিটগুলোতে আপনি প্রিন্ট করে গামিং শিট খুলে লাগিয়ে দিচ্ছেন। তারপরে এরকম ভ্যারাইটিস অফ এলইডি কিচেন পেয়ে যাবেন আপনারা। এলইডি কিচেনের মধ্যেও প্রিন্ট হয়ে যাচ্ছে, ব্যাচের মধ্যেও প্রিন্ট হয়ে যাচ্ছে। তারপরে এখানে এরকম ম্যাজিক মিরর রয়েছে, ম্যাজিক মিররের প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। 130, 140 টাকা থেকে স্টার্টিং হয়। Magic mirror non sublimation product, just একটা পেপার প্রিন্ট করে লাগিয়ে দিচ্ছেন, আপনার হয়ে যাচ্ছে। এখানে দেখুন ভ্যারাইটিস অফ টাইলস আছে, প্লাস রক ফ্রেম রয়েছে। টাইলস গুলো দেখুন কতটা গ্লসি প্রিন্ট হচ্ছে। সাবলিমেশন প্রিন্টটা যখন আপনার পেপারে প্রিন্ট আউটটা বেরোচ্ছে, পেপারটা ম্যাট থাকে, বাট যখন আপনি প্রোডাক্টে ট্রান্সফার করছেন তখন সেটা গ্লসি হচ্ছে। এগুলোরও বিভিন্ন ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। কুশনস এর ভ্যারাইটিস পেয়ে যাবেন, fur cushion, magic cushion, digital cushion, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপর ধরুন আপনারা সাবলিমেশনে যে র আইটেমগুলো হয়, মানে ধরুন যে কোনো মেশিনের যে সমস্ত প্রোডাক্টগুলো খারাপ হয়ে যায়, এক্সটেনশন বলুন বা আপনার টেম্পারেচার কন্ট্রোলার বলুন, এই সমস্ত আইটেমও পেয়ে যাবেন, যেগুলো যেহেতু সমস্ত চাইনিজ প্রোডাক্ট, কোনো মেশিনেরই কোনো ওয়ারেন্টি আমরা দিতে পারবো না আপনাকে, তো সেক্ষেত্রে মেশিনে যে পার্টসগুলোতে প্রবলেম হয় সেই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তাছাড়াও ইঙ্ক তো অবশ্যই রয়েছে, আমরা সাবলিনোভা ইউজ করি। যদি আপনারা 100 ml চান 100 ml পাবেন, 1 লিটার চান 1 লিটারও পেয়ে যাবেন। এই সমস্ত ভ্যারাইটিসও পেয়ে যাবেন। পেপারেরও ভ্যারাইটিস পেয়ে যাবেন সাবলিমেশনের।
এবার দেখুন এখানে রয়েছে বিভিন্ন ভ্যারাইটিস অফ ফ্রেম। এগুলো আপনার এলইডি ফ্রেম, এগুলো নন সাবলিমেশন প্রোডাক্ট। জাস্ট আপনি একটা পেপারে প্রিন্ট আউট করে লাগিয়ে দিলেন। যদি বাড়িতে আপনার কোনো ধরুন নর্মাল ফটো রয়েছে সেটাও আপনি লাগিয়ে ইউজ করতে পারেন। এখানে দেখুন বিভিন্ন, এগুলো সেম আপনার এলইডি ফ্রেম রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস এলইডি ফ্রেম রয়েছে, এখানে আছে, এখানে ভ্যারাইটিস রয়েছে। এগুলো সমস্ত নন sublimation প্রোডাক্ট, জাস্ট আপনি একটা পেপারে প্রিন্ট করবেন আর লাগিয়ে দেবেন, ব্যাস হয়ে যাবে। তাছাড়াও ওপরেও রয়েছে নন সাবলিমেশন প্রোডাক্ট, এগুলো এমডিএফ এর মধ্যে, এলইডি এমডিএফ ফ্রেমের মধ্যে রয়েছে আমাদের বিভিন্ন ভ্যারাইটিস আছে। যেহেতু আমি প্রথমেই বললাম আমাদের কাছে লেজার মেশিন আছে, আমরা নিজেরাও লেজারের জব ওয়ার্ক করি, মানে কাটিং করে বিক্রি করি। ধরুন এখানে যে কোলাজ ফ্রেমগুলো রয়েছে, কোলাজ ফ্রেমগুলো আমাদের কাছে তো মোটামুটি ডিজাইন 300+ রয়েছে। তার বাইরেও কাস্টমারের নিজস্ব কোনো কাস্টমাইজ ডিজাইন হয়তো থাকতেই পারে, তখন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি আপনার ডিজাইনটা এবং সাইজটা, আপনি এক্সাক্ট কোন সাইজটা চাইছেন সেই সাইজটা আমাদের প্রোভাইড করবেন, আমরা ওটা লেজারে কাটিং করে আপনাকে প্রোভাইড করতে পারি। ওকে, এবার আসি ফেব্রিকে। ফেব্রিকের ক্ষেত্রে আমাদের কাছে পলিস্টার, পলিকটন, ড্রাইফিট এই সমস্ত মেটেরিয়ালস থাকছে। বাট ফেব্রিকে যেটা আমি প্রথমেই বললাম, যেহেতু সাবলিমেশন সমস্ত ফেব্রিকে হয় না, ব্ল্যাকের ওপর ফেব্রিকের সাবলিমেশন হবে না, তাতে আপনি কাটিং মেশিনের সাহায্যে ভিনাইল স্টিকার কাট করে পেস্ট করতে পারেন। এগুলো রয়েছে ভিনাইল স্টিকারের ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস পাবেন ভিনাইলে। সলিড কালার, নিয়ন আছে, গ্লিটার আছে, গ্লো ইন the dark আছে যেটা রাত্রেবেলা আপনার জ্বলে, তারপরে আপনার আরো ক্যামোফ্লগ আছে, বিভিন্ন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই ভিনাইলগুলো আপনারা পারচেস করতে পারেন, আপনারা নিজেদের মতো করে ডিজাইন বানাবেন। আর ভিনাইলের মধ্যে কিন্তু অনলি ফর কোটেশন লেখাই আসে, কারুর মুখ বা কিছু আসবে না। তার জন্য আবার কারুর মুখ বা কোনো কিছু প্রিন্ট করতে গেলে তাহলে আপনাকে আবার প্রিন্ট করতে হবে ডিটিএফ। ডিটিএফ এর কাজও আমরা করি, ডিটিএফ এর জব ওয়ার্কও আমরা করে থাকি। যারা সব ডিটিএফ মেশিনে যেহেতু একটু কস্টলি থাকে, সবাই হয়তো মেশিন পারচেস করতে পারেন না, বাট অবশ্যই কাজ তো আমাদের করতে হবে, কাস্টমার ছাড়লে চলবে না। সেক্ষেত্রে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা ডিটিএফ এর জব ওয়ার্ক করি। মিটার ওয়াইজ আপনি নিজে, আপনি ধরুন ডিজাইন দিয়ে দিলেন, আমরা ওটা ডিজাইনের উপর আপনাকে প্রিন্ট করে মিটার ওয়াইজ আপনাকে প্রোভাইড করলাম, আপনি ওটা জাস্ট নিলেন আর হিট প্রেস করে প্রেস করলে বিক্রি করলেন। ওকে, আচ্ছা এবার আমি বলি যে দেখুন, যারা নতুন ব্যবসা শুরু করছেন তারা সবসময় এটা ভাবেন যে ব্যবসা তো আমরা শুরু করব, কত টাকা বাজেট নিয়ে নামবো। কারণ একটা অবশ্যই বাজেটের ওপর তো আমরা ব্যবসা নতুন কিছু শুরু করার আগে তো ভাবি যে এত টাকা বাজেট নিয়ে নামবো। তো আমাদের বিভিন্ন রকমের বাজেট বিজনেস কম্বো রয়েছে, মানে ধরুন যার মধ্যে বেসিক কিছু কিছু প্রোডাক্টস আমরা দিই যেগুলো লাগবেই, আর দুটো মেশিন আমরা প্রোভাইড করি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আজকে একটা কম্বো অফারের কথা আপনাদের বলি, যেটা রয়েছে 24,999 টাকা প্লাস জিএসটি, মানে 25,000 টাকা প্লাস জিএসটি। যার মধ্যে আমরা কি কি দিচ্ছি বলে দিই। প্রথমে আমরা এই 5 in 1 মেশিনটা দিচ্ছি, যার মধ্যে দুটো মগের এক্সটেনশন থাকে, যার মধ্যে আপনার মগ ভ্যারাইটি যত মগ আছে ছোট বড় সব করতে পারবেন।
আর প্লাস সিপার বটল যেটা দেখালাম, বটলও করতে পারবেন। আর আমরা দিচ্ছি প্লেটের এক্সটেনশন। প্লেটের এক্সটেনশনের মধ্যে আপনারা প্লেট করতে পারবেন, এরকম টাইপস অফ প্রিন্ট হবে দেখুন। তার সাথে আমরা দিচ্ছি ক্যাপের এক্সটেনশন। ক্যাপের এক্সটেনশনের মধ্যে আপনারা টুপি প্রিন্ট করতে পারবেন। আর আসছে ফ্ল্যাট প্রেস। বাকি আর যা আইটেম বেঁচে রইলো সমস্ত আইটেম আপনারা ফ্ল্যাট প্রেসের মাধ্যমে প্রিন্ট করে বিক্রি করতে পারেন, ঠিক আছে। এটা রইলো হিট প্রেস। এবার এটাতে প্রিন্ট করার জন্য আমাদের দরকার হলো প্রিন্টার। প্রিন্টারটাও আমরা এই কম্বোর মধ্যে প্রোভাইড করছি। এপসনের L130 printer, A4 4 colour printer আমরা প্রোভাইড করছি এই কম্বোর মধ্যে। এবার আসি র মেটেরিয়ালস, যেটা সব থেকে জরুরি সেটা হলো ইঙ্ক। ইঙ্কের মধ্যে আমরা প্রোভাইড করছি 4 কালার ইঙ্ক সাবলিনোভা, এটা আমরা 4 কালার প্রোভাইড করছি। তার সাথে আমরা প্রোভাইড করছি sublimation paper. Without sublimation paper কিন্তু হিট ট্রান্সফার হবে না। sublimation পেপার আমরা 100 পিসের একটা বান্ডেল এক প্যাকেট প্রোভাইড করছি। তার সাথে হিট টেপ। প্রিন্টিং এর জন্য হিট টেপটা জরুরি। কেন জরুরি তার রিজন হলো, ধরুন আপনি কোনো প্রোডাক্টসে আপনি প্রিন্ট আউটটা লাগাচ্ছেন, তখন আপনার প্রিন্ট আউটটা যাতে সেট হয়ে থাকে, কারণ হিট প্রেসের মধ্যে তো ঢুকছে প্রোডাক্টটা, তো সেট করার জন্য আমরা ইউজ করি হিট টেপ। আমরা সেখানে সেলুটেপও ইউজ করতে পারি, বাট সেলুটেপ ইউজ করলে অত হিটে গলে যাবে, সেক্ষেত্রে আমরা হিট টেপ ইউজ করছি। এবার আসি কিছু বেসিক র মেটেরিয়াল যেগুলো আমরা প্রোভাইড করছি কাস্টমারকে। তার মধ্যে 12 পিস আমরা প্রোভাইড করছি হোয়াইট মগ, 12 পিস প্রোভাইড করছি 6 রোজের মগ ইনার কালার। তার সাথে আমরা প্রোভাইড করছি এরকম টাইপের এলইডি ফ্রেম দুটো, এরকম টাইপের এলইডি আপনার ম্যাজিক মিরর দুটো, তার সাথে আমরা এই এলইডি ফ্রেমগুলো প্রোভাইড করছি 2 পিস। আর এটা আমাদের প্লেট আছে, প্লেট উইথ স্ট্যান্ড যেটা প্রিন্ট করা যাবে সাবলিমেশন, সেটা প্রোভাইড করছি 10টা। আর এলইডি কিচেন আমরা প্রোভাইড করছি 10টা, তার সাথে ক্যাপ প্রোভাইড করছি 10টা, আর টি শার্টস প্রোভাইড করছি 10টা। এই পুরো প্রোডাক্টসটা উইথ 2 মেশিনস এবং বেসিক যেটা দরকার আপনার প্রিন্টিং এর ইঙ্ক টেপ পেপার, এগুলো সব মিলিয়ে আপনার আসছে 24,999 বা 24,999 প্লাস জিএসটি। এছাড়াও আমাদের আরো বিভিন্ন কম্বো রয়েছে, তো আপনারা যদি আরো কম্বো ডিটেলস জানতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, আরো ডিটেলসে বলে দেবো আমরা। আচ্ছা, একটা ভিডিওর মাধ্যমে যেমন আমি বলছি যে বারবার সবকিছু বলা পসিবল না বা দেখানো পসিবল না, অবশ্যই বলবো ভিডিওটা দেখে অফিসে আসুন বা কল করুন অফিসিয়ালি টাইমে, আমরা আরো ডিটেলসে আপনাদের বলে দেবো। আর একটা কথা, যেমন ধরুন যারা ধরুন অফিসে আসতে পারছেন না বা হয়তো অফিসে এসেও প্রোডাক্ট এত ভারী বা এত জিনিস নিয়ে যেতে পারছেন না, তাদের জন্য বলি আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি পসিবল হয়। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি হচ্ছে, ট্রান্সপোর্টের মাধ্যমে হচ্ছে, বাসের মাধ্যমে হচ্ছে, ট্রেনের মাধ্যমে হচ্ছে, যেমনটা আপনি বলবেন সেইভাবে ডেলিভারি দিয়ে আমরা দিয়ে দেবো। অবশ্যই আপনাকে শেয়ার করতে হবে আপনার কিভাবে ডেলিভারিটা লাগবে। প্যান ইন্ডিয়া বেস করে আমরা কাজ করি, অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যাবে। যারা এসে মাল নিতে পারছেন না তারাও বাড়িতে বসেও অর্ডার করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কাজ করতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করুন, কল করুন। আর চলুন দেখে নেওয়া যাক আজকে একটা প্রোডাক্ট রেডি করছি আমি, রেডি করে দেখিয়ে দিচ্ছি যে তার টাইম, টেম্পারেচার কতক্ষণ বা কি কি প্রোডাক্টস লাগছে রেডি করার জন্য। চলুন দেখে নেওয়া যাক।
আচ্ছা, এবার আমি আপনাদের একটা হোয়াইট মগ প্রিন্ট করে দেখাবো। হোয়াইট মগ প্রিন্টের জন্য আমি মেশিন নিয়েছি একটা সিঙ্গেল মগ প্রেস মেশিন। মেশিনটা আমার চালু করে কিছুক্ষণ আমাদের হিট করা ছিল গরম, কারণ প্রথম যখন প্রিন্ট হচ্ছে তখন ফার্স্ট প্রিন্টে একটুখানি হিট করে রাখলে আপনার প্রিন্টিং এর জন্য সুবিধা হবে। এটা রয়েছে আমার হোয়াইট মগটা, আর এখানে রয়েছে প্রিন্টিং এর পেপারটা। পেপারটা কিন্তু এটা নন মিরর করে করা আছে, কারণ সাবলিমেশনের ক্ষেত্রে বা প্রিন্টিং এর ক্ষেত্রে কি হয়, নন মিরর করে করলে যে গ্লাস আইটেম ছাড়া, তাহলে পরে আপনার যখন আপনার এটা ট্রান্সফার হচ্ছে তখন ওটা সোজা হয়ে বেরোচ্ছে। তো একবার পেপার দেওয়ার আগে আমরা চেক করে নেব যে সোজা আছে কিনা এটা, কারণ অপোজিটে আমরা তা দেখলে বুঝতে পারবো। মেশিনটা যেহেতু অলরেডি গরম হয়ে গেছে না, তাই ও বিপ সাউন্ড করেই যাচ্ছে। এবার আমরা যেই এরিয়াতে প্রিন্টিং এ যেই এরিয়াতে মানে মগের যেই এরিয়াতে আমরা প্রিন্ট করব সেখানে আমরা আগে পেপারটাকে লাগিয়ে দিচ্ছি। আর আমরা ইউজ করব হিট টেপ পেপারটা আটকানোর জন্য, sublimation হিট টেপ। দেখুন পেপারটা লাগানো হয়ে গেল। যে কোনো প্রোডাক্টসে যেখানে প্রিন্ট হবে পেপারটা লাগিয়ে জাস্ট একটা হিট টেপ লাগিয়ে দেবেন, তাহলে সেট হয়ে রইলো। এবার মেশিনটা খুলে মগটাকে ঢুকিয়ে দিচ্ছে। দেখুন টাইম টেম্পারেচার সেট করাই রয়েছে। মেশিন চালু করে দিলাম। চালু করলে দেখুন টেম্পারেচারটা অলরেডি চালু হয়ে গেছে। প্রথমে টেম্পারেচারটা চালু হবে। টেম্পারেচার চালু হওয়ার পর টেম্পারেচার যখন পুরো শেষ হয়ে যাবে যেটা সেট করা রয়েছে, তারপরে টাইমটা শুরু হবে। টাইমটা পুরো সেট হলে মেশিনটা আবার একটা বিপ সাউন্ড করবে। বিপ সাউন্ড মানে হলো আমরা যে প্রোডাক্টটা বসিয়েছি সেটা কমপ্লিট হয়ে গেছে, ধীরে সুস্থে ওটা রিলিজ করতে হবে। আর যে কোনো হিট প্রেস মেশিনে কাজ করতে গেলে কিন্তু আপনার গ্লাভস দরকার পড়বে, কারণ প্রচুর হিটে কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 300+ কিন্তু এর টেম্পারেচার, মানে যেহেতু প্রচুর হিটে কাজ হচ্ছে তো গরমে আপনার হাতে লাগলে পরে সেটা হাত মুশকিল হয়ে যাবে আপনার। তো যখনই আপনি সাবলিমেশনের প্রোডাক্টস নিচ্ছেন বা মেশিন নিচ্ছেন অবশ্যই একটা গ্লাভসও ইউজ করবেন। গ্লাভস আমাদের কাছেই পাওয়া যায়, নিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু টাইম এবং টেম্পারেচার আলাদা। আর টাইম টেম্পারেচার কিভাবে সেট করতে হয় সেটাই হলো মেশিনের কাজ, সেটিংসের। বাকি মেশিন চালানো খুবই ইজি প্রসেস। প্রত্যেকটা প্রোডাক্টের টাইম টেম্পারেচার যেটা আলাদা আলাদা সেটার একটা চার্ট আমরা পাঠিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি যখন যেটা প্রিন্ট করবেন সেটা দেখে দেখে আপনি প্রিন্ট করবেন। প্রসেসটা সেম হবে, জাস্ট টাইম টেম্পারেচারটা আলাদা আলাদা হবে। দেখুন টেম্পারেচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। টেম্পারেচার কমপ্লিট হওয়ার পর টাইমটা ধরেছিল, টাইমটাও অলমোস্ট কমপ্লিট। এবার মেশিনটা একটা বিপ সাউন্ড করে দেবে, যখন জিরো হবে তার মানে প্রোডাক্টটা কমপ্লিট আছে। দেখুন কমপ্লিট হয়ে গেল, মেশিন বিপ সাউন্ড করলো, মেশিনটা বন্ধ করলাম। যেহেতু আমাদের পরে আর কিছু করার নেই তাই আমি পুরো মেশিন বন্ধ করে দিলাম। এবার আমি ধীরে ধীরে এটাকে রিলিজ করব। দেখুন এটা সামনে এলে বুঝতে পারবেন যে কতটা হিটে কাজ হচ্ছে, ধুয়ো বেরোচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে।
তো এটা কিন্তু খুব ধীরে সুস্থে রিলিজ করবেন, যেহেতু আমরা এটা করি কাজ, তো তার ফলে আমাদের হ্যাবিট রয়েছে, বাট এইভাবে খালি হাতে করা উচিত না।
দেখুন, পেপারে যেরকম এসছিল তার থেকে অনেক বেটার প্রিন্টে এসছে, আর খুব গ্লজি আসে। পেপারটা আপনার ম্যাট থাকে, বাট প্রিন্টের ক্ষেত্রে কিন্তু খুব গ্লজি আসছে।
বাহ,
জাস্ট কয়েক মানে একটা মিনিটও সময় লাগলো না, একটা মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে গেল। প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্টিং প্রসেস আমি বললাম সেমই থাকে, টাইম টেম্পারেচারটা আলাদা থাকে। কিভাবে টাইম টেম্পারেচার সেট করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো, ফটোশপটা আপনার জানা থাকলে। বাকি তো স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, কলিং করুন, অফিসিয়ালি টাইমে অফিসে আসুন, ভিজিট করুন, আরো ডিটেলস আমরা বলে দেবো।
আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
নমস্কার।